স্যার দশ টাকা না তো বিশ টাকা।
এই মুচির বাচ্চা, তোর তো সাহস কম না, তোরা তো দুই টাকা দেওয়া উচিত ছিল, তোরা আমি দশ টাকা দিছি তাও তোর মন ভরে নাই। ফকিনির বাচ্চা, একটা মন বাচ্চা আছে, একটা লাথি মারে। বুসরা,
বাবা, বাবা,
বুসরা, মা আমার, তুই কেমন আছিস? তোর এই অবস্থা কেন? তুই কেন মুচির কাজ করছিস মা?
বাবা, মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বলেছে যে তুই আমাকে টাকা এনে দিবি তাহলে তোকে আমি বাড়িতে থাকতে দিব, খেতে দিব, না হলে আমি খেতে দিব না।
তুই এসব কি বলছিস? তুই কেন টাকা পয়সা ইনকাম করবি? আরে তুই যদি টাকা পয়সা ইনকাম করবি তাহলে আমি প্রবাসে কেন গিয়েছি? প্রবাস থেকে কেন কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে তোর মার কাছে পাঠিয়েছি কেন? তাহলে আমি এতদিন যে টাকা পয়সা পাঠিয়েছি তোর মা এসব কি করেছে?
আমি কিছু জানি না বাবা, মা আমাকে শুধু বলেছে টাকা দিলে খেতে দিব, না হলে খেতে দিব না।
ঠিক আছে, ও টাকা না দিলে খেতে দিবে না, সেটা আমি দেখছি। চলো আমার সাথে।
তাড়াতাড়ি চলো, শহরের জমিটা দেখতে যাই, চলো।
ঠিক আছে চলো।
হ্যাঁ চলো। কি রে এই মুসির বাচ্চা, তুই খালি হাতে কেন? তোর মুসির বাক্স আর টাকা কোথায়?
আমি আর ওই মুসির কাজ করবো না।
কি মুসির কাজ করবি না? মুসির কাজ করবি না, এই বাড়িটাও তোর কোনো সেখানে যা বাক। আরে জামাই বাবাজি, তুমি এই সাঙ্গুর কই আইবা না? তাহলে তো এয়ারপোর্টে গাড়ি পাঠাই দিতাম, মজার মজার খাবার আয়োজন করতাম। আরে কি করতাছো? চলো জামাই বাবাজি ঘরে যাও।
বন্ধ করেন আপনাদের নাটক। আমার সামনে আর নাটক করার কোনো দরকার নাই, কারণ আপনাদের নাটক আমি আমার নিজের চোখে দেখছি।
মানে কি বলছো এসব? কিসের নাটক? দেখো তুমি অনেক দূর থেকে এসেছো, চলো ভিতরে চলো, ফ্রেশ হোক, খাওয়া দাওয়া করবে।
বেঈমান, বিশ্বাসঘাতক, তোকে আমি বিশ্বাস করে আমার ঘরের বউ বানিয়ে নিয়ে গিয়েছিলাম শুধুমাত্র আমার এই বাচ্চা মেয়ের জন্য। আমি তোকে বলে বিয়ে করেছিলাম আমার একটা মেয়ে আছে, আমার মেয়েকে দেখাশোনা করার জন্যই আমি তোকে নিয়ে যাচ্ছি। তুই আমাকে কি বলেছিলি? তুই আমাকে বলেছিলি যে আমার মেয়ে তোর নিজের মেয়ের থেকে বেশি করে দেখবি। এই তার নমুনা। আরে আমি যখন প্রবাসে গিয়েছিলাম তোকে আমি বলে গিয়েছিলাম আমি প্রবাসে যাচ্ছি, আমি দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করব, তাও তোমাদের মুখে হাসি দেখব, আমার বাচ্চার মুখে আমি হাসি দেখব, আমার মেয়েটাকে আমি মানুষের মতো মানুষ করব, তাকে আমি লেখাপড়া করে সুশিক্ষায় শিক্ষিত করব।
তুই আমাকে প্রমিস করেছিলি, তুই আমাকে বলেছিলি সেই কাজে তুই আমাকে সহযোগিতা করবি, কিন্তু তুই কি করেছিস? আমি প্রবাসে গিয়েছি ঠিকই, মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা উপার্জন করে সেই টাকা তোদের কাছে পাঠিয়েছি, আর তুই কিনা আমার আমার মেয়েটাকে মুচির কাজ করাচ্ছিস। এই, তোর কি বিন্দু পরিমাণ মায়া হয় না? আরে ভাবলাম তুই তাকে মেয়ে হিসেবে মেনে নিতে পারিসনি, কিন্তু তুই তো মা, মায়ের জাত। একটা বাচ্চার প্রতি তোর কি একটুও সহানুভূতি ছিল না? একটুও ভাবতে পারলি না যে এই মেয়েটাকে যে আমি এত কষ্ট দিচ্ছি, এই মেয়েটা কি বাঁচবে না মরে যাবে? আরে যে আপনাদেরকে আমি বলছি, আরে আপনারা সবকিছু জানার পরেও আমার পাঠানো টাকা দিয়ে ভোগ বিলাসিতা করে আবার আমার মেয়েকে দিয়ে এত কষ্টের কাজ কিভাবে করালেন?
আরে জামাই বাবাজি, তুমি শুধু শুধু আমার ভুল বুঝতাছো তাই না গো? তোমার মাইয়ারে হাজার আদর যত্ন করলো, তোমার মাইয়া কি করে জানো? শুধু শুধু মুসের বাক্সটা নিয়ে বাইরে হয়ে যায়গা।
চুপ করেন আপনি, আর একটা মিথ্যা কথাও বলবেন না। কি হয়েছে আর আমার মেয়ের সাথে কি করেছেন সমস্ত কিছু আমি আমার নিজের চোখে দেখেছি, তাই এসব নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। শোনো, তোমাকে আমি বলছি, বিদেশ থেকে আমি যত টাকা পয়সা পাঠিয়েছি সমস্ত টাকার হিসাব আমাকে দিতে হবে। আমি তোমাকে যত টাকা দিয়েছি সমস্ত টাকার হিসাব আমার কাছে আছে, সব টাকা আমাকে দিতে হবে তোমার।
আমি কোথা থেকে দিব এই টাকা? আমার কাছে টাকা নেই তো।
ঠিক আছে, কিভাবে টাকা আদায় করতে হয় সেটা আমার অনেক ভালো করে জানা আছে। লিটু সাহেব।
হ্যাঁ, আপনাদেরকে বলছি, উনি হচ্ছেন একজন রেমিটেন্স যোদ্ধা। উনি বিদেশে থেকে এত এত টাকা পয়সা ইনকাম করে আপনাদের কাছেই পাঠিয়েছে এবং আপনাদের অ্যাকাউন্টেই পাঠিয়েছে। শোনেন, সকল ডকুমেন্টস আমাদের কাছে জমা আছে। এখন আপনারাই ভাবুন, আপনারা যদি ওনার টাকা সুদে আসলে বুঝে না দেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ধরে নিয়ে যাব।
আপনি কে?
আমি নতুন থানার ওসি।
স্যার মানে কি?
চুপ! আর শোনো, সময় মতো তুমি ডিভোর্স লেটারটা পেয়ে যাবে, বুঝলা? চল।
রাসেল,
এই সব কিছু হয়েছে তোমাদের জন্য। আমি তোমাদেরকে বলেছিলাম যে বুশরার সাথে এই অবস্থা করার দরকার নেই, কি করলে না, ওকে দিয়ে মুচির কাজ করালে। ও কি এমন বসে বসে খেত, কয় টাকাই বা খরচ হতো। কথায় আছে না যে অতি লোভে তাঁতি নষ্ট, সেটাই হয়েছে। শোনো, টাকা কিন্তু একা আমি খরচ করিনি, তোমরাও খরচ করেছো। তাই সমস্ত টাকার জোগাড় তোমরা করবে, তা না হলে কিন্তু থানায় আমি যাব না, তোমাদেরও কোমরে দড়ি বেঁধে না টানতে টানতে নিয়ে যাবে।
মা তুই এটা কি করতেছিস? মা, মা।
কবিতা, ও কবিতা।